বাইশ তারিখ তেইশ তারিখ এই যে নবান্ন অভিযান, এর আগেও হয়েছিল। আমি বলছিলাম নবান্ন অভিযান হলো, সেখানে বাস স্ট্যান্ড দখল হলো, সেখানে স্লোগানিং হলো, তারপরে কোথায় হারিয়ে গেল, আবার নবান্ন অভিযান, ঠিক কীভাবে আর কতদিন?
না, হারিয়ে যাবার কথাটা মানে কোন পরিপ্রেক্ষিতে বলছেন? একটা আন্দোলন চলছে, একটা চলমান আন্দোলন, সেই আন্দোলনের মাঝে মাঝে একটা করে আন্দোলনের মানে ঢেউ ওঠে, যে আন্দোলনটা একটা গ্রাফ চলছে, সেই গ্রাফ থেকে অনেকটা উঁচুতে গিয়ে সরকারের নজর কাড়ার চেষ্টা করে, তারপরে আবার গিয়ে একটা প্যারালাল লাইন ধরে চলতে থাকে। মানে এটা হারিয়ে যাওয়া নয় ঠিক, হারিয়ে যদি যেতাম তাহলে তো এখান থেকে অবস্থান,
না, আমি আমি এই অর্থে বলছি যে সরকার পর ইলেকশনের পর ইলেকশন জিতে চলেছে, বারবার বলছে যতই ইস্যু আসুক ইলেকশনে মানুষ আমাদের সঙ্গে, মমতা ব্যানার্জির আবেগ, অভিষেক ব্যানার্জির প্রেরণা, এগুলো তো কাজে লাগছে। আপনাদের নবান্ন অভিযান কাজেই লাগছে না।
হ্যাঁ সবই কাজে লাগছে, কাজে লাগছে বলেই ভোটের আগের দিন গিয়ে ভোটারদেরকে হুমকি দিতে হয় যে কালকের দিনে ভোট দিতে যাবেন না।
আচ্ছা,
কাজে লাগছে বলেই ওনাদের জেলাতে জেলাতে সব থেকে অনুপ্রাণিত ক্যাডার যারা, বিশেষ করে প্রত্যেকটা জেলার এসপি এবং ডিএমরা, তারা দায়িত্ব নিয়ে স্ট্রং রুমের মধ্যে যা খেলা খেলার সেগুলো খেলছেন। যদি এতই বিশ্বাস এই রাজ্যের জনসাধারণের উপরে থাকতো তাহলে ভয় দেখানোরও প্রয়োজন হতো না, তাহলে যেটার প্রয়োজন হতো না সেটা হচ্ছে স্ট্রং রুমের খেলাটা। মানে এটা আমরা খুব সচেতনভাবেই এই অভিযোগ করছি, কারণ বিগত দুটো ইলেকশন বলতে এই উপনির্বাচন এবং গত লোকসভা ইলেকশন, এই দুটো নির্বাচনে আমরা আমাদের সাংগঠনিক স্ট্রাকচার দিয়ে বেশ কিছু তথ্য কালেকশন করেছিলাম। তার ভিত্তিতেই আমরা খুব সচেতনভাবেই দাবি করছি যে স্ট্রং রুমের মধ্যে খেলা হচ্ছে। সেটা বিরোধী পক্ষের এরা জানুক বা না জানুক জানা নেই, কিন্তু
অভিযানের শীর্ষক দাবিগুলি কি কি থাকছে?
ছয় লক্ষ শূন্য পদে নিয়োগ স্বচ্ছতার সাথে, মানে কাউকে ঘুষ না দিয়ে স্থায়ীভাবে নিয়োগ, কর্মচারীদের যে ডিএ আছে সেই ডিএটাকে আদায় করা, উনচল্লিশ শতাংশ বর্তমানে সেটা পেনশনারদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এই ডিএটা আদায় হলে কর্মচারীদের যেমন বেতন বাড়বে, এই রাজ্যের সামগ্রিক খেটে খাওয়া মানুষ তিনি যেখানেই কাজ করুন না কেন তাদের পারিশ্রমিক কিন্তু বাড়তে থাকবে। কারণ থ্রি পার্সেন্ট ডিএ বাড়লে প্রতিদিনের যে দৈনিক মজুরি সেটা সতেরো টাকা করে বাড়ে, এক পার্সেন্টের জন্য ছ টাকা করে, আঠেরো টাকা করে বাড়ে। সামগ্রিকভাবে ন্যূনতম বেতন বাড়লে পরে সেটার প্রভাব তো অবশ্যই পড়বে। মানে চল্লিশ পার্সেন্ট যদি ডিএ বাড়ে তাহলে প্রতিদিনকার যে দৈনিক মজুরি সেটাতে দুশো চল্লিশ টাকার মানে বৃদ্ধি হয়। সুতরাং মানে অন্য রাজ্যের তখন সাথে একটা প্যারিটি আসে বা আসবে আর কি। এই রাজ্যের ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে অন্তত গতর খাটাতে যেতে হবে না। এই রাজ্যের মানে কাটমানি শিল্পের যেটা উৎকর্ষের জায়গা কালীঘাট, সেখানে, এবং তার পরিমাণ কত আমাদের আন্দাজ এবং আমাদের হিসেব যে সেটার পরিমাণ হচ্ছে বাৎসরিক পাঁচশো কোটি টাকার মতো।
যে কোয়ালিটি দেওয়া হচ্ছে তাতে কি বাচ্চারা আর কি ছাত্রছাত্রীরা সে তাতে সে সেটা করে সেই কোয়ালিটি পাচ্ছে বা খুশি তারা?
একটা কথা আমরা মানে একটা কথা আমরা সকলেই জানি যে শিশুদের দেহবোধ কম থাকে, দেখবেন যে একটা বাচ্চা কোথাও হোঁচট খেলো, কেটে গেল, কিছুক্ষণ কান্নাকাটি করলো, তারপরে সে ভুলে যায় যন্ত্রণা।
স্কুলের অভিজ্ঞতা থেকে জানতে চাই।
সেই শিশুরা পর্যন্ত যে কোয়ালিটির ড্রেস দেওয়া হয় সেই ড্রেস গায়ে চাপিয়ে রাখতে পারে না, শরীরে রাখতে পারে না, মানে গ্রীষ্মকালে গরমে কুটকুট করে গা তাদের, এত বাজে কোয়ালিটির মানে পোশাক দেওয়া হয়। ওই কোয়ালিটির পোশাক পাওয়া কিন্তু কথা নয়। তিনশো টাকাতে যে পোশাক পাওয়া যায়, মানে অনেক বড় বড় বাচ্চা বাড়ির বাচ্চারা সেই কোয়ালিটির পোশাকটা পরেন, আমাদের বাচ্চারাও সেই কোয়ালিটির পোশাকই ডিজার্ভ করে, তারা কিন্তু ওখান থেকে কাটমানি ডিজার্ভ করেন না। আমি বলবো যে এই রাজ্যের যে এক কোটি গার্জেন আছেন, মানে সংখ্যাটা যদি ধরা হয় তাহলে প্রায় আড়াই কোটি মতো মানুষ, তারা হচ্ছেন তাদের সন্তান সন্ততিরা, তাদের মা বাবার ছেলেমেয়েরাই সরকারি শিক্ষা ব্যবস্থায় পড়া মানে পঠন পাঠন নিচ্ছেন, পড়াশোনা করছেন। তারা একটু সচেতন হন, আপনার শিশুর পোশাকের টাকা চুরি হচ্ছে, আপনাকে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে বা অন্য কোনো কিছু উৎকোচ দিয়ে আপনার মুখটা বন্ধ করে রাখা হচ্ছে। এই টাকা কিন্তু আকাশ থেকে আসে না, আপনারই পকেট কেটে দেওয়া হচ্ছে। অধিকারের জন্য লড়াই করুন, লক্ষ্মী ভাণ্ডারের থেকে আরও বেশি পরিমাণ টাকা আপনার কাছে আসতে পারে, যেটা অন্যান্য রাজ্য করে দেখাচ্ছে।